হ্যালো ভিউয়ার্স, এই যে আমার কলোনিতে চলে আসছে আজকে। আমার সকল পাখির আপডেট দেখাবো আপনাদেরকে। তো দেখা যাক, প্রথমে এর থেকে শুরু করি। এই যে এর বাচ্চা হয়েছে, দুটো না তিনটে বাচ্চা, দেখা যাচ্ছে না ভালো, দুটো মনে হয়, একটা দুটো তিনটে বাচ্চা হয়েছে। ওই যে দুটো পাশে, এই যে একটা, তিনটে, আর ওই যে মা বাবা। আর এদের বাচ্চা হয়েছে এই যে একটা। হাড়ি, হাড়ির ভিতরে ওই যে একটা। আর আমাদের এই পাখি জোড়া এখনো বাচ্চা হয়নি, ডিম হয়েছিল বাট ফেলে দিছে। কত সুন্দর কালার। আমাদের এই এক জোড়া হলুদ পাখি, খুবই সুন্দর এক জোড়া পাখি, কিন্তু এখনো ডিম দেয় না। দেখো আদর করে দিচ্ছে, খাবারও পাল্টায়, সবকিছুই করে, কিন্তু ডিম পারে না। কি কারণ আপনারা যদি জেনে থাকেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমার বাস কলোনির সারা পাখিগুলো সব, এই যে কিছু হাড়ের ভিতরে রয়েছে। কত সুন্দর দেখুন, মারামারি করছে একা একা। আমাদের এই একজোড়া বাড়ির বাচ্চা পাখি জোর দেওয়া। দেখি আমাদের এই আর এক জোড়া পাখি, দেখি কটা বাচ্চা হয়েছে তোমার। দেখি এ তিনটে বাচ্চা হয়েছিল, একটা মরে গেছে, দুটো আছে ওই যে, আর এই দুটো ডিম আছে।
আমাদের এই এক জোড়া পাখি খুবই ভালো এক জোড়া পাখি, নতুন এক জোড়া পাখি। দেখুন কটা বাচ্চা ফুটিয়েছে, এখন পাঁচটা ডিম পেড়েছে, দুটো বাচ্চা হয়েছে না তিনটে বাচ্চা। দেখি ছাড়ো, একটা ফেলে দিছিল ডিম, আর ওই যে দুটো বাচ্চা দুটো ডিম আছে। দেখেন এই হচ্ছে বা মদ্দা পাখিটা এই, আর ওই যে মায়া পাখিটা। আর এনরাও ডিম পেড়েছে, এনাদের বাচ্চা হয়নি এখনো। ওই যে ডিম, পাঁচটা ডিম পেড়েছে। আমাদের এর বাচ্চা হয়েছে পাঁচটা। মায়া মদ্দাটি খুবই ভালো একজোড়া আমাদের পাখি। দেখি এনরা কটা ডিম দিয়েছে, পাঁচটা ডিম দিয়েছে, এখনো বাচ্চা হয়নি। এই যে হচ্ছে মদ্দাটা, এরা এখনো ডিম পাড়েনি, কিন্তু মুডে আছে। এখন কি করা যায় দেখা যাক, ওরা ডিম আদৌ দিবে কিনা তা বলতে পারি না। আপনারা যদি জেনে থাকেন এটা এরা ডিম দেবে কিনা। এই হচ্ছে মায়াটা, ওই হচ্ছে মদ্দাটা। তো চলো আমরা আমাদের মাছগুলো দেখে আসি। চলে আসছি রুমে, আমাদের মাছগুলো রেখেছি রুমে। এই যে দেখুন আমাদের বেডটা ফিসটা শুধু বাসা তৈরি করছে, কিন্তু মায়াটা দিলে মায়াটাকে মারতিছে কেন? দেখুন তো এই মায়াটা কি লোড নাকি? আমরা তো বুঝি না, আমরা নতুন। এ ডিম দিছে মনে হয়। এই যে দেখুন আপনারা দেখুন, এই যে ডিম নাকি এগুলো, এই যে সাদা সাদা।
এগুলো আমি প্রথমে দেখলাম, আগে দেখিনি। এখন কি আমরা কি এই মায়াটাকে মদ্দাতার কাছে দিব? আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের মায়া মাছটি, আর এই হচ্ছে মদ্দা মাছটি, এই একটা, আর এই যে একটা রয়েছে। আর এই যে আমার মলি মাছগুলো, গোল্ড ফিশ, ব্ল্যাক মোট, চিংড়ি মাছ সব এখানে রেখেছি। আর এখানে হচ্ছে গিয়ে শামুক রয়েছে, আর হচ্ছে গাপ্পি মাছগুলো রয়েছে। আর লুল্লু দেখুন এখানে ঘুমায়। লুল্লু লুল্লু ঘুমে ব্যস্ত রয়েছে। দেখি লুল্লু, ওঠো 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 ওঠো, খাবার খাবে? এই যে লুল্লু খুবই ঘুম পড়ে আছে। আর এই আমাদের বাচ্চা মাছগুলো, বাচ্চা মাছগুলো খাবার দিয়েছিলাম, তাই আস্ত খাবার খায় না, গুঁড়ো করে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।